আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করব মজাদার ও সুস্বাদু বিফ স্প্রিং রোল। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিয়ে চাইলে এক মাস সংরক্ষণ করতে পারবেন। যে কোনো অনুষ্ঠান কিংবা হঠাৎ মেহমান আসলে সুস্বাদু বিফ স্প্রিং রোল পরিবেশন করতে পারেন। এবার চটজলদি মজাদার বিফ রোল তৈরি করে নিচ্ছি। আর আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রোল তৈরির আগে ভেতরের পুর তৈরি করে নিচ্ছি। এই জন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে অ্যাড করছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট পর অ্যাড করছি ঝুরি করে রাখা মাংস। মাংস রান্নার পর এভাবে ঝুরি করে রেখে রোল তৈরিতে ব্যবহার করতে পারেন। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে আরও 1 মিনিট ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি 1 টেবিল চামচ সয়া সস
আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ।
চুলার আঁচ হাই ফ্লেমে রেখে অনবরত নেড়ে অপেক্ষা করব 2 মিনিট। এক্ষেত্রে অবশ্যই চুলার ফ্লেম হাই রাখবেন, এতে করে রোল তৈরির পর স্মোকি ফ্লেভার আসবে। 2 মিনিট পর চুলার ফ্লেম অফ করে চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে ঠান্ডা করে নিব।
এখন একটি বাটিতে 3 টেবিল চামচ ময়দা আর সামান্য পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে পাশে রেখে দিচ্ছি।
বিফ ঠান্ডা হয়ে আসলে এবার রোল তৈরি করে নিচ্ছি। রোল তৈরির জন্য এখানে আমি শিট নিয়েছি। এখন শিটের চারপাশে ময়দার মিশ্রণ দিয়ে এক কোনায় তৈরি করে রাখা বিফ দিয়ে দিচ্ছি। বিফ দেওয়া হলে এবার রোল তৈরি করে নেব। একটু খেয়াল করলে খুব সহজেই রোল তৈরি করে নিতে পারবেন। এভাবে আরও একটি রোল তৈরি করে দেখাচ্ছি, এতে করে বুঝতে সহজ হবে। একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে চাইলে সংরক্ষণ করে রাখতে পারেন। এই জন্য চাইলে যে কোনো প্রকার জিপলক ব্যাগ কিংবা পলিথিন ব্যাগে ভরে ডিপ ফ্রিজে 1 মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন।
এবার কিছু রোল ভেজে দেখাচ্ছি। প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। অল্প আঁচে তেল হালকা গরম হয়ে আসলে রোলগুলো দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে চুলার আঁচ কমিয়ে রেখে ভেজে নেবার চেষ্টা করবেন। বেশি আঁচে ভাজলে রোলগুলোর গায়ে হালকা বাবলের মতো ফুলে যাবে। এক পাশ হয়ে আসলে উল্টিয়ে অপর পাশ ভেজে নিচ্ছি। দুই পাশ হালকা ব্রাউন কালার হয়ে আসলে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি।
দেখতেই পারছেন রোলগুলো ভেজে নেবার পর কালারটা খুব সুন্দর লাগছে। রোলগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। এভাবে রোল তৈরি করে সংরক্ষণ করে রাখলে হঠাৎ মেহমান বা যে কোনো অনুষ্ঠানে ঝটপট পরিবেশন করতে পারেন মজাদার বিফ রোলগুলো। আশা করি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো তা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। কথা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।